বেরাদারান ইসলাম, আকীদার প্রশ্নে কারো সাথে আপোষ নাই, আকীদার প্রশ্নে কারো সাথে আপোষ হইতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় মুনাফিকদের সাথে আপনার জুট করেন নাই, মুনাফিকদের সাথে জুট করেন নাই। আমাদের আকাবির ও আসলাফরা এই ভারতবর্ষ থেকে ব্রিটিশকে তাড়াইবার জন্য, ব্রিটিশকে তাড়াইবার জন্য ভারতের সমস্ত কাফিরদের সাথে জুট করছেন। জমিয়ত উলামায়ে হিন্দ কাফিরদের সাথে জুট করছেন। কাফিরদের সাথে জুট করা যায়, এতে কোনো মুসলমান নষ্ট হবে না। কিন্তু কোনো বাতিল আকীদার সাথে যদি জুট করেন, মুসলমানের আকীদা নষ্ট হয়ে যায়। এই জন্য বেরাদারান ইসলাম, আমরা তো এই কথা বলি, আমি তো বারবার চ্যালেঞ্জ দিয়ে বলি, ও ভাই যারা মওদুদীবাদী অনুসরণ করেন, আপনারা জামাতে ইসলাম করেন, আপনাদের কাছে আমার এক দাওয়াত হইল, ওপেন দাওয়াত আজকের এই মাহফিল থেকে দিতেছি। আপনাদের সাথে আপনারা ঐক্যের দাওয়াত দিতেছে কৌমিদেরকে ঐক্যে, কৌমিদের মধ্যে ইলিম আছে, দোষ কোন জায়গার মধ্যে, ভুল কোন কাছে ধরার মতো ক্ষমতা আছে। আপনাদের মিশন তো যাদের ইলিম নাই তাদের কাছে। হ্যাঁ, সরকারি মাদ্রাসার মধ্যে এরা রইল আধা ইলিম, আর স্কুল কলেজের ছাত্রদের মধ্যে ইলিম নাই, এরা হুক্কা ইলিম, ইলিম নাই, খালি ইলিম থেকে খালি। আর সরকারি মাদ্রাসায় আধা ইলিম আলা, আধা আর হুক্কাদের কাছে আপনাদের মিশন, কিন্তু আপনাদের মিশন চলে না। কওমি মাদ্রাসায় আসে কেন চলে না? ওদের মধ্যে ইলমে ভরপুর আছে, কোন জায়গায় কোন দোষ আছে, কোন কথা কোন ভুল আছে, এটা ধরার মতো ক্ষমতা তাদের মধ্যে, তাদের কাছে রাডার আছে। তাই তাদের রাডারে ধরা পড়ে যায়, ভুল কোন জায়গায় রাডারে ধরা পড়ে যায়। এই জন্য আমি ঘোষণা দেই আপনাদের, আমি সিলেট জেলা জমিয়ত উলামা ইসলামের সভাপতি, আমি ঘোষণা দেই বেরাদারান ইসলাম, আপনারা দাওয়াত দিতেছেন ঐক্যের জন্য, জুটের জন্য, আমরা সব মিলে যাই, ইসলাম নামধারী ইসলামপন্থীরা সব এক হয়ে যায়। আপনাদের সাথে এক হইতে আমরা একমত আছি, কিন্তু একটা শর্ত, দুইটা শর্ত হইল, দুইটা শর্তের মধ্যে একটা শর্ত হইল, ওলামায়ে দেওবন্দ, দারুল উলুম দেওবন্দের আকাবিরে দেওবন্দ অর্থাৎ মদনী রহমতুল্লাহ আলাইহি সহ দারুল উলুম দেওবন্দের সকল আলিম উলামা আপনাদেরকে গুমরা দল বলেছেন। হ্যাঁ, মাওলানা মওদুদীকে একজন গুমরা এবং পথভ্রষ্ট আলিম বলেছেন। মাওলানা মওদুদীর কিছু লিখনির মধ্যে ভুল ধরে ধরে এটাকে আপনার নিশানদেহি করে দিয়া গেছেন। আপনারা ওই ভুলগুলাকে ঘোষণা দিয়া দেন না, বলে আমরা সেই ভুলগুলা মানি না। আমরা ওলামায়ে দেওবন্দ যে মসলক রাখে, হ্যাঁ, আপনার ডাক্তার সাহেব তো বলছেন আমার আকীদা শুনেন না, আমার আকীদা অশুদ্ধ নি, আমি শুদ্ধ আকীদা রাখি, আলিম উলামার যে আকীদা আমার এই আকীদা। আপনি ঘোষণা দিয়া দেন না এই কথাটা যে আমার আকীদার মৌলানা মওদুদী সাহেবের আকীদাগত যত গলত আছে আর যত লিখনির মধ্যে যত ভুল লেখা আছে সব ভুল লেখা আমরা ভুল স্বীকার করলাম এবং এইগুলা আমরা আজ থেকে সব বিসর্জন দিলাম, এইগুলা আমরা মানি না। ওলামায়ে দেওবন্দের ইলিম যেটা, ইলমের ধারা মৌলানা মওদুদী সাহেবকে যেভাবে ওনারা চিনাইয়া দিছেন, উনার সেই ভুলগুলা আমরা চিনিয়া চিহ্নিত করিয়া আমরা এগুলা থেকে আমরা বিরত হয়ে গেলাম, আমরা সব ছাড়িয়া দিলাম। আমরা সব একে এক হওয়ার স্বার্থে আমরা মওদুদী সাহেবের আকীদা, গলত আকীদাগুলাকে আমরা ছেড়ে দিলাম। কি এই কথাটা বলাটা কি কঠিন? এটা বলেন না কেন আপনারা? বলেন না কেন আপনারা? এর সাথে সাথে এই দেশটা চলবে কোন আইনে চলবে? 1400 বৎসর পর্যন্ত, অর্থাৎ ভারতবর্ষ থেকে ব্রিটিশে নেওয়ার আগ পর্যন্ত 1200 বৎসর পর্যন্ত মুসলমানদের যে রাষ্ট্র কাঠামো চলছে যে আইনে, সেটা হইল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফিকহের মাধ্যমে সমস্ত বিচার বিভাগ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি চিফ জাস্টিস ছিলেন। উনার বিচার কানুন দিয়েই, বিচারের আইন কানুন দিয়েই সমস্ত মুসলমান বিশ্বের সকল জায়গার মধ্যে বিচার বিভাগ পরিচালনা হয়েছে। তাই আপনারা এই দেশের আইন কানুন যা করবেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফেকা মোতাবেক আপনারা আইন প্রণয়ন করবেন। ইমাম আবু হানিফার ফেকাকে বাদ দিয়া, ইমাম আবু হানিফার ফতোয়া বাদ দিয়া, ইমাম আবু হানিফার মসলককে বাদ দিয়া, মজহবকে বাদ দিয়া অন্য কোনো মজহব, অন্য কোনো সুরতে আপনি দেশ পরিচালনা, কোনো আইন দিয়া দেশ পরিচালনা করবেন না। এই অঙ্গীকারটা দিলে কি লেখা লিখিত ফোড়া দিয়ে ফড়িয়া দিয়ে দেন। এই দুইটা কাজ করেন, দেখবেন এই দেশের হক্কানি ওলামা, জমিয়ত উলামা ইসলাম আপনাদের সাথে হাত মিলাইয়া, বুক মিলাইয়া এই দেশে ইসলামী আন্দোলন করার জন্য প্রস্তুত আছে। এই দেশে ইসলামী হুকুমত করতে আমরাও মনে চাই, কিন্তু আপনাদের গলত আকীদাগুলোর সাথে মিশ্রণ করলে, হকের সাথে বাতিলের সাথে হককে মিশ্রণ করা যাবে না। দরবার যেখানে বেঙ্গা যেখানে সেটা খবর নাই, খালি ঐক্য ঐক্য ডাকতেছেন। ঐক্য কিসের মধ্যে? আগে আপনাদের আকীদা বিশ্বাসগুলা ঠিক করেন, এরপরে ঐক্যের দাওয়াত দেন। ঐক্যের দাওয়াত আকীদার মধ্যে বেমিল রাখিয়া ঐক্য হইতে পারে না, কখনো হবে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান, মাহফিল টিভি, সিলেট।